2023 সালের একবারে ঈদ কালেকশন মাল নিয়ে আজকে ভিডিওটা করতেছি। কাজ করা কোটি ভাইয়া, 52, 54, 56, দেখছেন মাল।
ওয়াও, চমৎকার দেখেন, একেবারে হিট মাশাআল্লাহ।
ওর এটা রংধনু মাল বলে, রংধনু। এই যে এই গাউনগুলা দেখেন খুব ভালো, অনেক বড় ঘের।
রংধনু দেখেন গাউন, ওরে ভাই।
একটা ফতুয়া মাল আছে শুধুমাত্র 70 টাকা। এই মালগুলো শুধুমাত্র 120 টাকা করে।
আচ্ছা মানে আচ্ছা
অনেকগুলা কালেকশন আপনার মাল নিলে আমাদের থেকে এই মালগুলা নিতে পারেন। এগুলো অ্যালেক্স কাপড়ের মধ্যে দেখেন, এগুলো 16, 18, 20 যে মাল আছে দেখেন, শুধুমাত্র প্রত্যেকটা মাল দেখেন অন্তত।
ভাই, বাচ্চাদের মানে লাভ বেশি। এই যে দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন, সবই পারবে না দিতে।
জি জি, একটু ভালো আনকমন কিছু দেখা যাচ্ছে ভাই, বেশি চলো দেখেন, দেখেন মাল।
এই যে দেখছেন, এর জন্য ভাই, ঠিক আছে। পার্টি ড্রেসের মধ্যে দেখেন,
এগুলো শুধুমাত্র আপনার 280 টাকা ভাই, 30-40 মাল আছে দেখেন।
ওয়াও। আচ্ছা 3D print, হ্যাঁ ভাই।
আমাদের মার্কেটে কোথাও এই মাল আপনি কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন।
থেকে 40, 320 টাকা, 30 থেকে 40। পার্টি ফরকের মধ্যে ভাই অনেকগুলা ডিজাইন আছে, 1200 টাকা বিক্রি করতে পারবেন এই মাল, 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন এই মাল।
আচ্ছা ওরে ওরে ভাই,
এটা হচ্ছে জর্জেটের মধ্যে দেখেন, একবারে অ্যালেক্স কাপড়ের মধ্যে হবে। এই মালগুলো আছে আপনার শুধুমাত্র মালের সাইজ দেখেন, অনেক বড় সাইজ ভাই, খুব ভালো কোয়ালিটির মাল ভাইয়া দেখেন, একদম আনকমন মাল হবে ভাই।
210 টাকা। ও ভাই, হাই কোয়ালিটি গুলো তাই না ভাই? ওদের পরলেই গর্জিয়াস লাগবে।
হ্যাঁ, শুধু হাতাটা হচ্ছে টিকটক হাতা, এটা এই মালটার নামই হচ্ছে টিকটক।
ও সেই, ওরে ভাই কালেকশন দেখেন।
এটা এটা আছে 470 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ নাহিদ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। এসে ফ্যাশনে এসে ভাই নতুন কিছু দেখতে পেলাম ভাই মাশাআল্লাহ। পুরো শপে তো ভাই হিউজ পরিমাণে কালেকশন করে ফেলেছেন ভাই, দেখতেছি ভাই।
জি ভাইয়া, 2023 সালের একবারে ঈদ কালেকশন মাল নিয়ে আজকে ভিডিওটা করতেছি আমরা ভাই।
আচ্ছা 2023 সালে নতুন কালেকশন ভাই, সব
জি, একবারে ঈদ কালেকশন ভাইয়া, একবারে ঈদ সামনে রেখে আমাদের সব কালেকশন এখানে।
ঈদ কালেকশন। হ্যাঁ, ঈদের পার্টি তো ধরে সব পাবেন আপনাদের কাছে।
জি জি
আচ্ছা, তো আপনাদের প্রাইস কত শুরু হয়েছে ভাই?
ভাই, আমাদের মাল হচ্ছে আমরা একদম সব কিছু বিক্রি করি ভাইয়া।
আচ্ছা
আমাদের থেকে আপনি জিরো বাচ্চা থেকে শুরু করে ওয়ান পিস আইটেম একদম সব পাবেন।
আচ্ছা, সব পাবেন। হ্যাঁ
ফ্রক আইটেম, পার্টি ফ্রক পাবেন, সুতি ফ্রক পাবেন, 3D লিলেনের ফ্রক পাবেন, সব পাবেন।
আচ্ছা আচ্ছা, সবই পাবেন। হ্যাঁ ভাই,
আজকে রেট দিচ্ছি ভাইয়া শুধুমাত্র 70 টাকা থেকে শুরু করে আপনার 1000 টাকা পর্যন্ত আমাদের কাছে মাল আছে।
আচ্ছা
আপনারা দেখেন, দেখে পছন্দ করে নিতে পারবেন ভাইয়া।
মাল আছে। হ্যাঁ আচ্ছা, তো ভাই আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই কাস্টমার ফার্স্টে ভাই।
আমাদের শপ হচ্ছে ভাইয়া ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 4 নম্বর গলি, 257 নং দোকান আমাদের।
আচ্ছা আচ্ছা, আর এখানে আসলে পেয়ে যাবে সব কালেকশন নাকি ভাই?
জি জি, AS fashion ভাইয়া।
আচ্ছা, AS fashion, ওকে ভাই।
জি জি,
তো ভাই ফার্স্টে আছে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
পাঁচটা।
আচ্ছা, জিরো বাচ্চাদের থেকে শুরু করেন ফার্স্টে। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে, তাহলে ফার্স্টে আমাদের শুরু করেন ভাই, চলেন শুরু করি আমরা।
জি, একবারে জিরো বাচ্চাদের থেকে শুরু করবো। ওকে
তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আমাদের ভাই?
জি ভাই, একবারে জিরো বাচ্চাদের থেকে কিছু কম দামি দামি সব কিছু মালই আছে, তো সবগুলা মাল দেখাই ভাইয়া।
আচ্ছা ওকে ওকে,
এই যে একটা ফতুয়া মাল আছে শুধুমাত্র 70 টাকা করে, শুধু 70।
আচ্ছা শুধুমাত্র 70 টাকা। হ্যাঁ
জি, আপনি 100-150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন এগুলা।
আচ্ছা ওকে,
এগুলার মধ্যে ফতুয়ার মধ্যে ভাইয়া অনেক মডেল আছে।
আচ্ছা
আবার এই যে লেডিসের মধ্যে নিলে অনেকগুলো একদম আলমস কোয়ালিটির কিছু ইউনিটিকার মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে দেখেন।
জি জি, আচ্ছা হুম,
এই মালগুলো শুধুমাত্র 120 টাকা করে, 1 2 3 4 অ্যাভারেজ দাম। আমরা কোনো আলাদা আলাদা বিক্রি করি না, আমাদের থেকে অ্যাভারেজ নিতে পারবেন আপনি। ওইগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে ভাই, অনেকগুলা কালেকশন আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার শপে আসলে মাশাআল্লাহ এক দোকানে আসলে frock, one piece, tops, kurti, gown সব পাবে নাকি ভাই?
জি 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 জি, যেহেতু সামনে ঈদ কালেকশন, আপনি একটু একটু ভালো মানের কিছু জিরো মাল নিলে আমাদের থেকে এই মালগুলো নিতে পারেন ভাই।
আচ্ছা জি জি, আচ্ছা
এগুলো 3D কাপড়ের মধ্যে হবে, খুব ভালো মাল, উন্নত মাল ভাই।
আচ্ছা, ও মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন 135 টাকা গুলো।
শুধুমাত্র 135 টাকা দিচ্ছি আমরা দাম। জি, 135 টাকা করে দেন।
হ্যাঁ আচ্ছা, এগুলো 135 টাকা 200 টাকা তো বিক্রি করা যাবে ভাই, বাচ্চাদের মানে লাভ বেশি ভাই আবার।
কোয়ালিটি দেখেন, অনেকগুলো ডিজাইন আছে। 200 টাকা ভাই। এগুলো অ্যালেক্স কাপড়ের মধ্যে দেখেন, একদম এক আপনারা যদি এগুলো বিক্রি করেন 2টা টাকা লাভ করে খেতে পারবেন।
আচ্ছা
দেখেন মালের কালেকশন দেখেন ভাইয়া, দেখছেন এগুলোর মধ্যে অনেকগুলা কোয়ালিটি আছে ভাইয়া, অনেকগুলো।
আচ্ছা, এই দেখছেন, ও সেই। আচ্ছা,
আসলে ভিডিও তো সব কিছু দেখানো সম্ভব না, কিছু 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 আইটেম আমরা দেখাচ্ছি।
না না না।
দেখেন এই যেগুলো, এই যে দেখেন এগুলো আছে শার্ট কোয়ালিটির মধ্যে, শার্ট জি, এগুলো 1 2 3 4 ভাইয়া, দুইটা গ্রুপই আছে সবগুলা মালের, শুধুমাত্র আপনার 125 টাকা ভাইজান।
আচ্ছা, তারপরে ভাই? আচ্ছা, শার্ট কোয়ালিটির মধ্যে, হ্যাঁ। আচ্ছা, জি জি, 125 টাকা, হ্যাঁ।
এই যে মাল দেখেন, এটা আছে 3D প্রিন্টের মধ্যে, অনেকগুলা ডিজাইন আছে ভাইয়া, 2-3 টাকা করে দেখাবো, আপনারা দেখেন, আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে আমাকে নক দেন, আমি অনেকগুলো স্যাম্পল পাঠাইতে পারবো।
আচ্ছা, 3D প্রিন্টের ভিতরে। আচ্ছা, হুম,
দেখেন এগুলো আছে ফতুয়ার মধ্যে, দেখেন 70 টাকা, 90 টাকা, 100 টাকা, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, দেখে নিতে পারবেন, অনেকগুলা ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা, এই দেখেন, ও আচ্ছা, ওকে, তারপরে?
আচ্ছা এবার জিরো দেখাইছি ভাই, অনেক অনেক কোয়ালিটি তো আছে।
হুম, জি জি,
এবার দেখেন এগুলো 16 18 20, জিরোর একটু বড়টা, জিরোর একটু বড়টা দেখেন মালের কালেকশন দেখেন, এগুলো কোটি সিস্টেমের মধ্যে হবে ভাইয়া।
16, 18, 20, মাশাল্লাহ। আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন এর একটা প্রোডাক্ট, এর একটা প্রোডাক্ট ভাই, একদম সামনে পিছনে কাজ হবে, পুরা ফুল বডিতে কাজ হবে।
আচ্ছা, সামনে পিছনে কাজ হবে, হ্যাঁ।
জি দেখেন মাল অনেকগুলা কালেকশন আছে ভাইয়া, এগুলোর দামও অনেক চিপ রেট আছে, আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে ভাইয়া।
হুম,
দেখেন হ্যাঁ অনেকগুলো, জি মালের গেটটা দেখেন ভাইয়া, এগুলো বাচ্চা মাল খুবই ভালো মালের।
কোয়ালিটি ফুল মাল সব, তাই না ভাই? কাজ করা দেখছেন কিভাবে কাজ করা, মাশাল্লাহ, সে একটা গেট।
এই যে একটা মাল আছে দেখেন, শুধুমাত্র 210 টাকা ভাইজান, 210 টাকা।
ওকে, এই যে দেখেন, ও 210 টাকা, অনলি 210 টাকা।
জি মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই দামে কেউ এই আইসক্রিম মালটা দিতে পারবে না।
আচ্ছা, এরকম ভাই।
দেখেন জি ভাইয়া দেখেন এগুলো অনেক কোয়ালিটি আছে ভাইয়া, দেখেন ডিজাইন দেখেন, এই যেগুলো আছে আপনার ইউনিটিকা প্রোডাক্ট, ইউনিটিকার মধ্যে দেখেন সম্পূর্ণ প্রিন্ট করা, ফুল বডিতে প্রিন্ট করা, সামনেও প্রিন্ট, বুকে এমব্রয়ডারি, পিছনে প্রিন্ট করা হবে।
ওকে, তারপরে? হুম, এই যে দেখেন। আচ্ছা, ও সেই সেই মাল। হুম হুম, আচ্ছা, তারপরে?
দেখেন আবার এই যে 3D প্রিন্টের এই মালগুলো আছে দেখেন বাদর স্টাইলের মধ্যে, বাচ্চাদের পরলে অনেক সুন্দর লাগবে এগুলা।
হুম, ও সেই সেই, এটা তো রং যাবে না ভাই।
এগুলোর সাথে একটা একটা করে ফ্যান আছে আবার সাথে ভাইয়া। যে না রংকোশ গ্যারান্টি ভাই আমাদের, জি আমাদের যতগুলা মাল নেবেন ভাই আমরা রংকোশ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো সব দিক প্রত্যেকটা মাল।
ও প্যান্ট আছে সাথে আবার। আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে ভাই অনেকগুলো ডিজাইন আছে, যেহেতু সামনে ঈদ 2023 সাল ঈদ সামনে, এই যে পার্টি ফরকের মধ্যে কটা মাল দেখাইবে, এই মালগুলা কিন্তু এখন বর্তমান অনেক চাহিদার মাল।
হুম, রানিং চলতেছে এগুলো, হ্যাঁ।
জি জি শুধুমাত্র ভাইয়া 140 টাকা রেট, আপনি এই মালটা 200-250 টাকা বিক্রি করতে পারবেনই, একটা শোরুমে রাখলে বিক্রি হবে এইসব মাল।
আচ্ছা, শুধুমাত্র 140 টাকা। আচ্ছা, ওকে,
দেখেন প্রত্যেকটা মাল দেখেন, এগুলা অনেক মানে পার্টি ড্রেসের মধ্যে একদম চিপ রেটের মধ্যে শুধুমাত্র 140 150 বিভিন্ন রেটের আছে ভাইয়া।
হুম,
দেখেন এই মালটা দেখেন, প্রত্যেকটা মাল অনেক কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে।
আচ্ছা, ওকে, তারপরে?
এই যে এই একটা মাল হবে 16 18 20, শুধুমাত্র 220 টাকা ভাইজান, 220।
মাশাল্লাহ,
এই হাতার ডিজাইনটা দেখেন 220 টাকা করে।
ওরে ভাই,
এগুলা সবগুলো গ্রুপ মিলে নিতে পারবেন। এটা যেমন 16 18 20 আছে আমাদের কাছে, এটার মধ্যে 22 26 হবে, 28 30 32 হবে।
জি জি,
আপনি যদি গ্রুপ মিলে নিতে চান আমি অবশ্যই দিতে পারবো।
ওকে, আচ্ছা, হুম,
আমরা নিজস্ব কারখানার মাল কাটি তো, আপনি একদম প্রত্যেকটা গ্রুপ মিলে নিতে পারবেন, 0 থেকে শুরু করে যতটুকু নিতে পারবেন আপনি, যতটুকু নেওয়া যায় আপনার।
আচ্ছা, ওকে, দেখছেন?
এই যে একটা মাল দেখেন ভাইয়া, শুধুমাত্র 170 টাকা রেট, এক পার্টি ফরকের মধ্যে দেখেন।
আচ্ছা, ওকে, ও ভাই দেখেন কোয়ালিটি দেখেন সব।
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাইয়া, ডিজাইনের অভাব নাই, কত মডেল দেখাবো, অন্তত 5000 ডিজাইন দিতে পারবো ভাইয়া প্রত্যেকটা দোকানে, বুঝছেন।
আচ্ছা,
এগুলো 16 18 20-এর মধ্যে দেখালাম, এবার একটু 22 26-এর মধ্যে কটা সুতি মাল দেখাই, তারপর আবার ফাটি ফরক দেখাবো।
হুম, আচ্ছা, সবই আছে তাই না ভাই?
দেখেন জি সব আছে ভাই আমাদের কাছে।
আচ্ছা, সব ভাজা করে দেখান ভাই আমাদের কাছে। এই রে ভাই, ড্রেসগুলো কি ভাই, অস্থির অস্থির ড্রেস, মাশাল্লাহ।
এই দেখেন ভাইয়া, এটি আছে 22 24 26-এর মধ্যে ভাইয়া। দেখেন এই মালগুলা কিন্তু গ্রুপ মিলে নিতে পারবেন ভাইয়া, 22 26 28 30 32 সব কটা গ্রুপ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, দেখেন সব।
একদম কোয়ালিটি হবে ভাইয়া, কোয়ালিটি একের কোয়ালিটি হবে।
হুম হুম
আর আমরা এটা গ্যারেন্টি দিতে পারবো ভাই, আমরা আমাদের কাছ থেকে মাল নিলে আমরা আপনাদের কিছু আনকমন মাল দিতে পারবো আমরা, যেটা আপনারা আমাদের মার্কেটে কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
হুম আচ্ছা, আনকমন, হ্যাঁ ভাই এরকম।
এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল ভাইয়া।
আচ্ছা ওকে, আচ্ছা
এই টিকিটের আমার অনেক মাল আছে, এই যে এই মালগুলা, এগুলা মনে করেন মার্কেটে কোথাও পাবেন না আপনারা।
আচ্ছা,
আমরা মালের বাইল বাড়ানোর জন্য কিছু কিছু মাল বাইরে থেকে কালেকশন করি, কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশনের কিছু মাল আছে যেগুলো আমরা অনেক চিপ দামে দিতে পারবো।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, জি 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 দেখেন, এটা হচ্ছে 3D প্রিন্টের মধ্যে উপরে অ্যালেক্স কাপড়।
মার্কেট তুলনায় কমই পারবে না দিতে। এই যে দেখছেন এই মালগুলো দেখেন, এই quality দেখেন, কাপড় তো খুবই সফট ভাই, এগুলো বাচ্চাদের জন্য আরামদায়ক আর কি।
জি ভাইয়া, এগুলো অনেক আরামদায়ক কাপড় হবে, অনেক আরামদায়ক কাপড় হবে এগুলো।
জি জি,
দেখেন এগুলো আমাদের সুতি আছে, 3D আছে, জর্জেট আছে, আমাদের অনেক কোয়ালিটি আছে।
ওরে ভাই দেখেন কিভাবে কাজ করা, অস্থির।
দেখেন কাজটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা মাল অনেক কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে, একদম আলমস কোয়ালিটির মাল হবে ভাইয়া।
আচ্ছা,
আপনারা তো আলমস সম্পর্কে খুব ভালোই জানেন, কিন্তু আমাদের মালও বিক্রি করেন, মাল বেচা মজা পাবেন, দোকানে মাল আটকে থাকবে না।
জি জি, আচ্ছা
দেখেন এসব কোয়ালিটির মাল ভাইয়া শুধুমাত্র আমাদের থেকে নিতে পারবেন।
এই দেখেন,
দেখেন জি জি, একটু ভালো আনকমন কিছু দেখাতে যাচ্ছে ভাইয়া, যেহেতু সামনে ঈদ।
সবাই চায় বাবুদের জন্য ভালো মানের কোয়ালিটি নেওয়ার জন্য ভাই, ঠিক আছে?
যে মালটা আপনার, এগুলা প্রত্যেকটা গ্রুপ আছে আমাদের কাছে, একদম বড় পর্যন্ত নিতে পারবেন। এটা তো 22, 24, 26, আবার 30, 40, 32 থেকে 42 সবগুলো গ্রুপ নিতে পারেন আমাদের কাছে।
বড় পর্যন্ত, হ্যাঁ। আচ্ছা ওকে,
দেখেন এই যে একটা আছে ইউনিটিকা কাপড়ের মধ্যে ভাইয়া, দেখেন প্রত্যেকটা মাল অনেকগুলো ডিজাইন হবে।
ইউনিটিকা,
এগুলো এটা শুধুমাত্র 320 টাকা ভাইজান।
মাশাআল্লাহ।
এই যে দেখেন একটা আছে, দেখেন এবছর এই মালটা, এই হাতার মালটা অনেক রানিং ভাইয়া।
ওকে, এই দেখেন, ও সেই
দেখেন হাতাটা দেখেন, একদম আনকমন মাল হবে, অনেক আনকমন মাল হবে ভাইয়া।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন, দেখেন একেবারেই।
দেখেন, দেখছেন,
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই এগুলো?
এটা হচ্ছে আপনার 350 টাকা ভাইজান, 350 টাকা।
350 টাকা। এটা খুচরা বাজারে কত বিক্রি হবে এটা?
জি, এটা 450-500 টাকা বিক্রি করতে পারবে খুচরা বাজারে।
চোখ বুঝে, হ্যাঁ। আচ্ছা, তারপরে?
জি, এই যে এগুলোর মধ্যে ভাইয়া অনেক ডিজাইন আছে আমাদের কাছে, প্রত্যেকটা মাল তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা, না না না, পার্টি ফ্রক।
এবার একটু পার্টি ফ্রকের মধ্যে দেখাই, যেহেতু সামনে ঈদ, পার্টি ফ্রকটাই বেশি চলবে।
ওরে ভাই, পার্টি ড্রেসের মধ্যেই দেখেন জোস জোস কালেকশন সব, না ভাই?
দেখেন দেখেন মাল, জি দেখেন ভাইয়া, এগুলার মালের কালেকশন দেখেন, মালে খুব ভালো মাল হবে ভাই, আপনারা মাল নিলে বিক্রি করতে পারবেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
আচ্ছা, হুম,
যে এই মালটা আছে আপনার 22, 24, 26, শুধুমাত্র 350 টাকা করে দিচ্ছি আমরা, 350।
আচ্ছা
জি 350। এর এই গ্রুপের মাল আপনার 180 টাকা রেটের পাবেন আমাদের কাছে, কম দামি দামি সব কিছুই আছে আমাদের কাছে ভাইয়া।
আচ্ছা, হুম,
এই যে একটা মাল আছে দেখেন 22, 24, 26, 280 টাকা, শুধুমাত্র 280 টাকা।
ও সেই দেখেন হিট,
হাতাটা দেখেন 280 টাকা রেট।
মাশাআল্লাহ, একেবারে চমৎকার দেখেন।
এই যে এই একটা মাল আছে আপনার 230 টাকা, 230, 22, 24, 26 মাল দিচ্ছি আমরা।
ওরে ভাই,
এটার মধ্যে 16 বিষয় আছে। এই যে একটা মাল দেখেন ভাইয়া 290 টাকা, 290।
এই দেখেন 290 টাকা অনলি।
হ্যাঁ, প্রত্যেকটা মালের কালার সেটিং অনেক সুন্দর হবে ভাইয়া।
আচ্ছা
এগুলোর মধ্যে যে কালার সেটিংটা দেখেন ভাইয়া, আর এই তো শুধু স্যাম্পল দেখাচ্ছি আমরা, বান্ডিল কিন্তু দেখাচ্ছি না।
আচ্ছা, কালার সেটিং, হ্যাঁ জি জি ভাই।
আমাদের প্রত্যেকটা মাল 6 পিসের বান্ডিল হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা যদি নেন ভাইয়া 6 পিস করে নিতে হবে আমাদের কাছ থেকে, বুঝছেন?
আচ্ছা ওকে, হুম,
6 পিস আরো বেশি চাইলে আমরা দিতে পারবো, কিন্তু সর্বনিম্ন 6 পিস করে নিতে হবে আমাদের কাছে। যে কালার সেটিংটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা মাল এরকম কালার সেটিং এর হবে, খুব সুন্দর মাল হবে।
আচ্ছা, তারপরে? ওরে ভাই, 6 পিস করে, হ্যাঁ।
জি ভাইয়া, আপনারা এই কাস্টমারের সামনে বান্ডিল রাখলে বান্ডিল থেকে খুলে কাস্টমার নিয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালারগুলো বুঝছেন?
আচ্ছা এরকম, আচ্ছা ওকে, তারপরে
এই যে দেখেন আরো অনেকগুলা কোয়ালিটি আছে ভাইয়া।
এই দেখেন মাশাআল্লাহ।
এই যে একটা 22, 24, 26 মাল শুধুমাত্র 360 টাকা, 360 টাকা।
আচ্ছা, কোয়ালিটি দেখছেন?
দেখেন এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই, এগুলো ঈদে আপনার দোকানে আপনার লাগবেই।
এই যে দেখেন, ওরে ভাই লাগবেই।
ব্যবসা যদি করেন তাহলে আপনার এই মাল লাগবে, না হলে আপনার ব্যবসা হবে না।
আচ্ছা, ওকে,
এই যে একটা মাল দেখেন, এগুলো শুধুমাত্র আপনার 280 টাকা ভাইজান, 280।
ওয়াও, 280 টাকা।
হ্যাঁ, আবার 28, 30, 32 আছে 320 টাকা।
কিন্তু সবে একটা 500 টাকা বিক্রি হয়ে গেল ভাই, দেখছেন ঈদের জন্য, দেখছেন, দেখেন।
জি জি, দেখেন মাল অনেকগুলো অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর মাল এগুলা। এই যে এই একটা মাল আছে দেখেন, সামনে পিছনে ফুল বডিতে কাজ হবে, ফুল বডিতে কাজ হবে, একদম আনকমন মাল হবে ভাইয়া।
আচ্ছা ভাই, বাচ্চাদের ড্রেসগুলো খুব আনকমন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন আবার এটার সাথে একটা ওড়না দেওয়া আছে। এগুলা সম্পূর্ণ ঈদ কালেকশন ভাইয়া, এগুলো একদম নতুন মাল এবারের।
আচ্ছা,
এই যে দেখেন এই মালটা দেখেন ভাইয়া, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাইয়া, অনেক কোয়ালিটি।
এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এগুলা বড় ছোট অনেক ডিজাইন আছে আমাদের কাছে, আপনারা গ্রুপ মিলাই নিতে পারবেন ভাই।
আচ্ছা
আমাদের থেকে মাল নিলে আপনারা একদম সবকিছু পাবেন, সব এক A to Z 0 থেকে শুরু করে সবকিছু পাবেন, সব।
আচ্ছা, জি জি, 0 থেকে এটা সবই আছে নাকি ভাই?
জি, একদম আনকমন কিছু 3D প্রিন্টের মাল দেখাবো ভাইয়া, যেটা আপনার মানে আমাদের মার্কেটে কোথাও এই মাল আপনি কোথাও পাবেন না, একমাত্র এএস ফ্যাশনে আসলে এই মাল পাবেন।
ও আনকমন, ওরে ভাই। আচ্ছা আচ্ছা, এই মালগুলো, হ্যাঁ ভাই
একেবারে 100% আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারবো, এই মাল আপনাকে আর কেউ দেখাতে পারবো না ভাই, একবারে আনকমন।
আনকমন রে ভাই, হাতা মাথা সবই আনকমন মাশাআল্লাহ।
আপনি মালটা দেখেন ভাইয়া, এই একটা মাল আপনি যদি শোরুমে রাখেন বিক্রি হবেই ভাইয়া।
হবেই, হ্যাঁ।
যে এগুলো একদম সম্পূর্ণ ঈদ কালেকশন ভাইয়া, দেখেন একদম সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন। আচ্ছা, তারপরে
এই যে দেখেন মাল, প্রত্যেকটা মালের এগুলোর মধ্যে ডিজাইন আছে আমাদের কাছে, অনেকগুলা মডেল হবে, অনেকগুলা মডেল হবে।
ওরে ভাই ড্রেসগুলো দেখছেন মাশাআল্লাহ।
হাতার ডিজাইনটা দেখেন ভাইয়া, হাতার ডিজাইনটা দেখেন, আবার এদিক দিয়ে আছে কোটি, দেখেন কোটি দুই পার্টের মাল এটা।
আচ্ছা আচ্ছা, দেখছেন একেবারে চমৎকার দেখেন।
এগুলা শুধুমাত্র আপনার 600 টাকা ভাইজান, শুধুমাত্র 600 টাকা এগুলা।
আচ্ছা,
আবার এগুলার মধ্যে আপনার এই 3D প্রিন্টের এই মালগুলা নিতে পারবেন শুধু 350 টাকা, শুধু 350 টাকা দিচ্ছি, 30 থেকে 40 ভাইয়া।
শুধু 350 টাকা। আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ।
প্রত্যেকটা মালের সাইজ দেখেন, সাইজ। আবার এই যে এগুলা আছে শুধুমাত্র 320 টাকা ভাইজান, 30 থেকে 40, 320 টাকা।
আচ্ছা, ওকে, এই যে দেখেন,
প্রত্যেকটা মাল অনেকগুলো, এগুলোর মধ্যে অনেকগুলো মডেল হবে আমাদের কাছে, যে একবারে 3D printer মাল, রং কস গ্যারান্টি হবে আমাদের মাল ভাইয়া, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না ভাইয়া।
এগুলো তো কাপড় কোয়ালিটি ভাই লিনের ভিতরে, তাই না ভাই? আচ্ছা, উঠবে না ইনশাল্লাহ নাকি? আচ্ছা, ওকে, তারপরে ওকে,
দেখেন এগুলোর মধ্যে আরও আনকমন কিছু মাল আছে, দেখেন এই যে এই মালগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল ভাইয়া, কোথাও পাবেন না, আর আমাদের দোকান ছাড়া কোথাও পাবেন না এসব মাল।
আচ্ছা, ওরে ভাই, ভাই কালেকশন কি ভাই এগুলো মাশাআল্লাহ।
জি, এই মালগুলো নিলে আপনি অনেকগুলো লাভ করে বিক্রি করতে পারবেন।
কাজ করা নাকি ভাই এখানে আবার? ও দেখেন কি কাজ করা, দেখেন একেবারে চমৎকার, ঠিক আছে?
জি ভাই, একদম এটা ডলারের কাজ করা ভাইজান। জি, এই যে একটা মাল আছে, এই মালটা পাবেন, এটা সব প্রত্যেকটা দোকানেই পাবেন, এটা অনেক ভাইরাল একটা মাল, একদম প্রত্যেকটা দোকানে পাবেন এই মাল।
ওকে, আচ্ছা, একটু কমাই দিয়েন ভাই রেটটা ভাই, ঠিক আছে? একটু কমাই দিয়েন রেটটা, ঠিক আছে?
জি জি, একদম সম্পূর্ণ চিপ রেটে দিয়ে দেবো, সমস্যা আপনারা নিয়ে।
আচ্ছা, কত করে ভাই এটা ভাই?
এই মালটা নেবেন 30 থেকে 40, মানে বড় সাইজ যেটা, ওটা হচ্ছে আপনার 570 টাকা করে ধরে দেবো ভাই, 570।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি, আবার এই যে এগুলো আছে আপনার চিকনের কাজ করা ভাইয়া, এবছর এই মালগুলা বাইরেছে নতুন, দেখেন কাজটা দেখেন ভাইয়া।
ওরে ভাই, এটা স্টোন নাকি ভাই?
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক মডেল হবে ভাইয়া, অনেকগুলা মডেল হবে। দেখেন প্রত্যেকটা মাল ডিজাইন কোয়ালিটি কালার অনেক সুন্দর সুন্দর কালার সেটিং এর।
মাশাআল্লাহ। আচ্ছা
এবছরে এগুলো হচ্ছে আপনার একদম নতুন সেটিং এর মাল ভাইয়া, দেখছেন কালার সেটিংটা দেখেন, প্রত্যেকটা কালার বিক্রি করতে পারবেন ভাইয়া।
আচ্ছা, নতুন সেটিং মাল, হ্যাঁ। ওকে, তারপরে
জি, আবার এই যে এগুলোর মধ্যে আবার সুতির মধ্যে ভাইয়া দামি কম দামি অনেক মডেল আছে আমাদের কাছে। এই যে সুতির মধ্যে একটা মাল দেখাই শুধুমাত্র 320 টাকা রেট ভাইয়া, 30 থেকে 40, 320 টাকা রেট, শুধু 320 টাকা রেট ভাইয়া, শুধু 320।
আচ্ছা, ও ওরে ভাই দেখেন কি দেখাচ্ছে ভাইরা, 320 টাকা রেট।
জি, 320 টাকা।
কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, একেবারে কটন কাপড় ভাইয়া পুরো।
কাজ করা একদম পুরাই বুকটা চমৎকার কাজ করা।
এটার মধ্যে মডেল আছে ভাইয়া, 20টা মডেল দেখাইতে পারবো আমি আপনাকে, 20টা মডেল দেখাইতে পারবো এগুলোর মধ্যে।
20টা মডেল আছে ভাই, কি বলতেছেন ভাই আপনি?
দেখেন এই যে দেখেন মডেলের অভাব নেই ভাইয়া, শুধুমাত্র 320 টাকা।
এই যে দেখেন, আচ্ছা শুধু 320 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন মাশাআল্লাহ।
আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না এই মাল। দেখেন গেট দেখেন, মাল দেখেন, প্রত্যেকটা মাল অনেক কালার সেটিং, খুব ভালো সেটিং এর মাল মধ্যে হবে।
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল।
এর মধ্যে ডিজাইন আছে ভাইয়া অনেকগুলা, অনেকগুলা মডেল হবে অনেক।
আচ্ছা ওকে, তারপরে
আবার এগুলার মধ্যে আপনার বড় নিতে পারবেন, বড় একবারে বড়, 52, 54, 56, 42, 44, 46।
বড় আছে এগুলোর ভিতরে, দেখাই দিন তো ভাই, সব দেখাই দিন আজকে ভাই, ঠিক আছে?
এই যে মালের কোয়ালিটি দেখেন, এটা দেখছেন?
ওরে ভাই মালের কোয়ালিটি কি, চার্জ লাগাই দিন। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন একেবারে চমৎকার দেখেন, আর নিচে একবারে পুরোটা সিকোয়েন্সে কাজ করা, স্টোন বসানো।
জি ভাই, এটা হলো 42 থেকে 42, 44, 46। কাজ দেখেন, এগুলো চিকনের কাজ করা ভাইয়া, চিকনের কাজ করা। জি, এবছরে ঈদে আপনার এই চিকনের কাজ করা মালটাই চলবে।
হ্যাঁ এটা উঠবে না, সুতা থেকে ওই করা নাকি ভাই?
এগুলো এমব্রয়ডারির কাজ করা ভাইয়া, উঠবে, উঠার কোনো চান্স নেই তো।
ও এমব্রয়ডারি কাজ করা, আচ্ছা ওকে।
জি জি, অনেকগুলা, এগুলোর মধ্যে অনেকগুলা মডেল আছে ভাইয়া। দেখেন এটা, এই মালটা শুধুমাত্র 620 টাকা করে বিক্রি করতেছি, বড় মাল, 52, 54, 56 ভাইয়া।
আচ্ছা
এই যে দেখেন এগুলোর মধ্যে আছে আবার এগুলো আছে আবার একটু ডিপ সেটিং এর মধ্যে কোটি।
ওরে ভাই কালেকশন কি ভাই, দেখেন
দেখেন কোটি ভাই, এই কোটির মধ্যে আমরা 30টা মডেল দেখাইতে পারবো, 30টা মডেল।
30টা মডেল ভাই
জি, এগুলোর মধ্যে অনেক মডেল আছে, আপনারা যে যার যার লাগবো আপনি আপনাকে বললেন, আমি হোয়াটসঅ্যাপে ইমোতে আপনাকে স্যাম্পল দিয়ে দিব, আপনি যেটা পছন্দ করেন ওটাই দিব, সমস্যা নেই।
দিতে পারবেন? হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
দেখছেন মালের অনেক কোয়ালিটি আছে এগুলোর মধ্যে দেখেন ভাইয়া। আবার এই যে এগুলো আছে চিকন কাজ করা কোটি ভাইয়া, 52, 54, 56।
এই যে দেখেন, ওয়াও চমৎকার দেখেন, একেবারে হিট মাশাআল্লাহ।
দেখছেন মাল?
এগুলো দেখার মতো দেখেন ভাই, এইগুলো যদি কোনো আপু যদি দেখে তার নিতেই হবে ভাই, ঠিক আছে?
জি ভাইয়া, এগুলো আপনার এই যে ঈদে আপনার এই মালগুলাই বিক্রি হবে, আপনার এই মালগুলো লাগবে দোকানে, বুঝছেন?
এত চমৎকার দেখেন, স্ক্রিনশট দেবেন শুধু আপুরা, ঠিক আছে?
খুবই খুব ভালো, খুব ভালো কোয়ালিটির মাল এগুলা।
সবাই চলে আসবেন এএস ফ্যাশন। আমি আবারও বলে দিই, এএস ফ্যাশন চলে আসবেন আপনারা Dhaka Sadarghat ladies park market
হ্যাঁ,
297 না ভাই?
257 নং দোকান, এএস ফ্যাশন।
আচ্ছা 297 4 নম্বরগুলো নাকি ভাই?
জি, 4 নাম্বার গলি, সি ব্লক।
আচ্ছা ওকে, তারপরে
এগুলো তো গুলো সুতির মধ্যে ভাইয়া অনেকগুলা কোয়ালিটি আছে।
জি জি আচ্ছা
আবার পার্টি ফরকের মধ্যে ভাইয়া অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা অনেকগুলা।
আচ্ছা অনেকগুলো, হ্যাঁ
জি, এই যে এই মালগুলা দেখেন, শুধুমাত্র 620 টাকা করে দিচ্ছি আমরা ভাইয়া।
আচ্ছা শুধুমাত্র 620 টাকা।
620 টাকা আপনি 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন এই মাল, 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন এই মাল।
ও আচ্ছা,
দেখেন মাল, মালের কোয়ালিটি দেখেন।
23 সালের নতুন কালেকশন নাকি ভাই?
জি ভাই, একবারে নতুন কোয়ালিটি, এটা হচ্ছে আপনার সারারা স্টাইলের মধ্যে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা, তারপরে
এগুলোর মধ্যে অনেকগুলা মডেল আছে। এই যে এই মালটা হচ্ছে আপনার 620 টাকা। আমি আপনাকে কিছু মডেল দেখাচ্ছি। এই মডেলগুলো দাদা, এই মালটা মনে করেন গতকালকে রাত্রে আমরা প্যাকিং করছি ভাইয়া, গতকালকে রাত্রে শুধুমাত্র 6 পিস মাল স্যাম্পল হিসেবে আজকে ভিডিও করবো দেখে আমি নিয়ে আসছি মালটা।
ভাই, ওরে ভাই ওরে ভাই, আচ্ছা এরকম ভাই, আচ্ছা
দেখেন জি ভাই, মালটা অনেক সুন্দর মাল। আপনার প্রত্যেকটা মাল এগুলো আপনার 1000-1200 টাকা বিক্রি করতে কিচ্ছু বলতে হবে না কাস্টমারকে, একদম চোখ বুজে বিক্রি করতে পারবেন।
চোখ বুঝে, হ্যাঁ আচ্ছা তারপরে
এর মধ্যে অনেকগুলা ডিজাইন আছে ভাইয়া। এই যে এই আওয়ারা স্টাইলের এই মালটা দেখেন, দেখেন এই যে কোটি দেখছেন, একদম সামনে পিছনে কোটি ভাইয়া।
আচ্ছা ওরে ভাই, তো পরে ডিজাইন ভাই, আচ্ছা রাংধনু, হ্যাঁ 600 টাকা।
পরে এটা রংধনু মাল বলে, রংধনু। জি জি, শুধুমাত্র আপনার 600 টাকা এই মাল, 600 টাকা, 32 থেকে 42 সাইজ, সাইজ একদম বড় বড় মেয়েদের আর কি, আপনার এই 15-20 বছর মেয়েরা পড়তে পারবে এগুলা।
হ্যাঁ আচ্ছা 32 থেকে 42, আচ্ছা ও পড়তে পারবে এটা। হ্যাঁ আচ্ছা তারপরে
জি, এগুলো পার্টি ফ্রক ভাইজান। এই যে এই একটা মাল আছে, এই মালটা একদম কমন ভাইয়া, প্রত্যেকটা দোকানে আছে।
আচ্ছা
আর এই মালটা এখন বর্তমানে চলো ভাইয়া, আমি যেই দামে দেবো কেউ এই দামে দিতে পারবো না, শুধু 450 টাকায় দিচ্ছি।
ও দিতে পারবে না।
আমি গ্যারান্টি দিতে পারবো এই মাল আপনি মার্কেটে যেখান থেকে নেবেন 500 টাকায় নিতে হবে ভাইয়া, একদম বড় মাল কিন্তু এটা, সাইজে ছোটো না, 32 থেকে 42।
আচ্ছা আচ্ছা আপনার কাছে কম পাবে নাকি ভাই?
জি, 450 টাকা, এটা আমাদের নিজস্ব কাটা মাল, আমরা একদম চিপ রেটে দিতে পারি ভাই এইসব মাল।
আচ্ছা আচ্ছা তারপরে
জি, এই যে এই একটা মাল দেখেন, 520 টাকা রেট, 520 টাকা রেট।
520 টাকা।
মাল দেখেন, কাজ দেখেন, এই কাজগুলো একবারে নতুন কাজ দেখেন।
ও ভাই সে দেখেন মাশাআল্লাহ, একেবারে চমৎকার দেখেন।
চিকনের কাজ করা মাল দেখছেন। জি, একবারে হিট কালেকশন এগুলো ভাইয়া।
এগুলো তোমাকে ঈদের হিট নাকি ভাই? আচ্ছা
এটির মধ্যে ভাইয়া অনেকগুলা মডেল হবে, আপনি আমাকে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাকে, আর যদি এখান থেকে কোনটা পছন্দ হয় আপনারা নিতে চান স্ক্রিনশট দিয়েন।
আচ্ছা
এই মালগুলো হচ্ছে স্কার্টের মধ্যে ভাইয়া, যেহেতু সামনে ঈদ, স্কার্ট মাল অনেকেই চায়, এগুলো চলবে দোকানে।
আচ্ছা, স্কার্টের ভিতরে। ওরে ভাই দেখেন
দেখেন অনেকগুলা, অনেক ভাই এগুলো হিট কালেকশন একবারে, রেটও একবারে চিপ রেটের।
মাশাআল্লাহ।
মনে করেন এই মালটা আপনি 280 টাকায় পাচ্ছেন ভাই, 28 30 32 280, যেটা আপনি হ্যাঁ 500 550 টাকায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ নাকি ভাই?
মানে কালেকশন দেন, কালার সেটিংগুলো খুব সুন্দর মালের, খুবই সুন্দর।
ও সেই।
এটা হচ্ছে সুতি কাপড়ের মধ্যে, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন হবে।
আচ্ছা জি জি। আচ্ছা
এগুলা আপনি আমাকে নক দিন, আমি আপনাকে স্যাম্পল দেবো, সমস্যা নেই। এটা হচ্ছে জর্জেটের মধ্যে দেখেন, একবারে অ্যালেক্স কাপড়ের মধ্যে হবে, অনেক কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে, এগুলো সম্পূর্ণ পুঁতির কাজ করা ভাইয়া।
আচ্ছা, তারপরে? ওরে ভাই আচ্ছা হুম হুম হুম।
দেখেন এই মালটা হচ্ছে আপনার শুধুমাত্র 370 টাকা করে, 370।
আচ্ছা ভাই, আচ্ছা লাইভ করবো।
জি, এই যে এই একটা মাল আছে শুধুমাত্র 370 টাকা।
এই যে দেখেন।
দেখেন এটা হলো 32 34 36, বড় সাইজের মাল, 32 34 36, 370 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ।
আবার এটির মধ্যে এই কি এটি যাস না
আচ্ছা এই যে দেখেন, ও 320 টাকা।
এই যে এই স্কার্টটা শুধুমাত্র 320 টাকা ভাইজান, 320 টাকা। হ্যাঁ 320 টাকা আপনার 28 30 32।
মাশাআল্লাহ ভাই, এইগুলো তো চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
জি জি, এগুলোর মধ্যে আবার বড় হবে আপনার 52 54 56 পর্যন্ত আমাদের কাছে স্কার্ট আছে।
আচ্ছা তাই নাকি ভাই?
জি, একবার বড় স্কার্টগুলো দেখাচ্ছি, দেখেন এই যে এগুলো ছোট, এগুলোর মধ্যে অনেকগুলো মডেল আছে ভাইয়া।
আচ্ছা দেখাই দেন তো ভাই, দেখাই দেন, সব দেখাই দেন। আচ্ছা ওরে ভাই চমৎকার দেখেন।
এই যে সুতি স্কার্টের মধ্যে এই একটা মাল দেখেন, একবারে আনকমন ভাইয়া, একবারে আনকমন, যেটা ঈদ কালেকশনে ঈদের সময় আপনার দোকানে রাখলে বিক্রি হবেই।
হবেই। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ হবে। এই মাল দেখেন ভাইয়া, আপনারা ভাই আপনারা মাল কিনবেন, মালের গুণগত মান যাচাই করবেন, যেটা ভালো লাগবে আপনারা ওটাই কিনবেন, সমস্যা নাই।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই। এই দেখেন।
মালটার যদি দামটা বেশি হয় মালটা ভালো হবে ভাইয়া, এটা গ্যারান্টি।
আচ্ছা ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন এগুলো আছে 52 54 56 ভাইয়া, মার্কেট থেকে নেবেন 600 620 টাকা, আমি দিচ্ছি মাত্র শুধুমাত্র 550 টাকা করে, 550 টাকা করে দিচ্ছি 52 56 মাল।
আচ্ছা আচ্ছা কমাই দিছেন। আচ্ছা ওকে, তারপরে
দেখেন একবার বড় সাইজের প্রত্যেকটা মাল, এগুলো স্কার্ট দুই পার্টের। হ্যাঁ এই যে এই কোয়ালিটি দেখেন ভাই, অনেকগুলা মডেল হবে, অনেকগুলা মডেল, অনেকগুলা কোয়ালিটি হবে, শুধুমাত্র 550 টাকা।
স্কার্ট। হ্যাঁ কোয়ালিটি দেখেন সব। ও সেই।
দেখেন 550।
আচ্ছা 550।
এই যে সুতি, হ্যাঁ এই যে সুতির মধ্যে দেখেন এগুলা হবে আপনার, এটা দুইটা গ্রুপ হবে।
হ্যাঁ ওয়াও, সেই সেই ড্রেস ভাই দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন।
দেখেন শুধুমাত্র 550 টাকা। দেখেন মাল, প্রত্যেকটা মাল অনেক কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে এগুলো ভাইয়া।
আচ্ছা ওকে দেখেন। তো ভিউয়ার সবাই চলে আসবেন কিন্তু এএস ফ্যাশন। আমি আবার বলে দিই, 2023 সালে যত নতুন কালেকশন করলাম সব পেয়ে যাবেন এএস ফ্যাশনে আসলে করলাম একদম আপডেট আপডেট সব কালেকশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, এবার নেক্সটে ভাইয়া কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো ভাই।
তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই? ওয়ান পিস আছে আপনাদের কাছে?
আমার ওয়ান পিসের অনেক কাস্টমার আছে, শুধুমাত্র ওনাদের জন্য এই ওয়ান পিসগুলো দেখেন। আমি অনেকগুলা কোয়ালিটি আছে, একদম সীমিত করে অল্প কয়টা মাল দেখাবো যেগুলো আপনাদের পছন্দ হবে।
আচ্ছা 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 ওকে,
শেষ আপনারা দেখেন, মাল থেকে শুরু করি, মানে ওয়ান পিস তো এগুলা সবসময় মানে এগুলা চলে ভাইয়া।
আচ্ছা দেখেন। হুম হুম
দেখেন এই মালগুলো আছে আপনার শুধুমাত্র 180 টাকায় ভাইয়া, 180 টাকায় দিচ্ছি মাল।
180 টাকা ভাই, মাশাআল্লাহ।
এই যে বুকে এমব্রয়ডারির কাজ করা, সামনে পিছনে প্রিন্ট, একদম ফুল বডিতে প্রিন্ট হবে, শুধুমাত্র 180 টাকা করে।
জি জি। আচ্ছা
এই যে দেখেন এই একটা কামিজ হবে 180 টাকা ভাইয়া, প্রত্যেকটা মাল 6টা করে কালার হবে, শুধুমাত্র 180 টাকা।
আচ্ছা, তারপরে ও 180 টাকা। হুম আচ্ছা, তারপরে
আবার এই যে এই মালগুলো দেখেন 200 10 টাকা করে। মালের সাইজ দেখেন, অনেক বড় সাইজ ভাই, একদম বড় মেয়েদের ফ্রি সাইজ মাল এগুলা।
210 টাকা। আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ, 210 টাকা। দেখেন এগুলোর মধ্যে মডেলগুলো দেখেন, অনেকগুলা কোয়ালিটি হবে, অনেকগুলা কোয়ালিটি হবে, শুধুমাত্র 210 টাকা।
দামি কম দামি সব পাবে নাকি ভাই? আচ্ছা ওকে।
জি, একদম 42 বোর্ডের মাল হবে এগুলা।
হ্যাঁ হুম,
এই যে কটা মাল দেখাই ভাই, অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে, সবগুলা দেখানো সম্ভব না তো।
না না না,
আমি কিছু কিছু স্যাম্পল দেখাই দিচ্ছি, আপনারা নিয়ে নেন। এই যে একটা মাল ভাইয়া মার্কেট থেকে নেবেন 250 টাকা, আমি মাত্র 190 টাকা দিচ্ছি মাল, 190 টাকা করে, একদম গ্যারান্টি করে।
মাশাল্লাহ। আচ্ছা 190 টাকা। আচ্ছা
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, 190 টাকা করে দিচ্ছি আমি মাল। একবার এগুলো চায়না লিলেনের, চায়না লিলেন হবে।
আচ্ছা, তারপরে হুম
আবার এই যে এই প্রিন্টের মালগুলোর একটু দাম বেশি, এগুলো একটু সাইজে একটু বড় তো, গেটটা একটু বেশি দিছি ভাইয়া, এই কারণে এই মালটার একটু দাম বেশি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এগুলো শুধুমাত্র 250 টাকা চায়না লিলেন ভাইয়া, রং কস গ্যারান্টি, আমি গ্যারান্টি দিয়ে দিলাম, রং কস উঠবো মাল ফেরত। এই যে দেখেন, এগুলো শুধুমাত্র 250 টাকা করে।
আচ্ছা, ও সেই ড্রেস দেখেন, হাই কোয়ালিটি।
প্রিন্ট, এটার মধ্যে প্রিন্ট হবে ভাইয়া আপনার 5টা প্রিন্ট হবে, 5টা। আমি শুধুমাত্র 2টা প্রিন্ট দেখাইছি।
কয়দিন পর তো রং উঠে যাবে নাকি ভাই?
না না না, এগুলো কিচ্ছু হবে না, রং কস গ্যারান্টি।
ও আচ্ছা,
যদি কোনো মাল বিক্রির পরও যদি কেউ অবজেকশন দেয় যে মাল রং উঠছে, তাহলে মাল ফেরত, একদম ধোয়া মাল ফেরত নেবো, সমস্যা নেই।
এরকম। আচ্ছা ওকে, তারপরে ও ভাই হাই কোয়ালিটি গুলো তাই না ভাই?
এই যে এগুলো হচ্ছে চায়না লিলেনের মধ্যে একটু ভালো কোয়ালিটির মাল ভাইয়া, দেখেন একদম আনকমন মাল হবে ভাইয়া। মাল দেখেন, প্রত্যেকটা মালের কালার সেটিং খুবই সুন্দর হবে।
আচ্ছা হুম হুম,
এই যে কালারটা দেখেন, 6টা 6 কালার, এই সেটিংয়ের মাল মার্কেটে কেউ দিতে পারবে না। দেখেন আমরা নিজেরা কাটাই যাই দাদা, আপনার আমাদের হচ্ছে যে থানগুলা খুবই মানে আমরা পছন্দ করে মাল কাটাই ভাই, সব প্রত্যেকটা মালই সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
দেখেন এটা এই মালের দামটা হচ্ছে আপনার 470 টাকা। দেখেন 470 টাকা কোটি, একবারে লং কোটি।
আচ্ছা, হুম, মাশাল্লাহ।
এই যে ওয়ান পিসের মধ্যে এই মালটা দেখেন শুধুমাত্র 320 টাকা ভাইজান।
এই যে দেখেন, ও সেই।
এই যে একটা মাস্ক মাল আছে, বুকে এমব্রয়ডারি, হ্যাঁ মাস্ক, এটার সাথে মাস্ক আছে।
তারপরে ওরে ভাই মাস্কের ভিতরে, হ্যাঁ অস্থির দেখেন, দেখেন।
যে এগুলোর মধ্যে ডিজাইন আছে, প্রিন্ট আছে, অন্তত 5-7টা প্রিন্ট হবে, ডিজাইন হবে।
আচ্ছা দেখছেন এইগুলো কিভাবে কাজ করা, বুকে একদম ফুটে উঠছে চমৎকার।
শুধুমাত্র 380 টাকা ভাইয়া, 380 টাকা। বুটিক্সের মাল এগুলা, বুটিক্স 380 টাকা।
হুম, তারপরে হুম
দেখেন একটা আড়ি গাজের মাল আছে, দেখেন ওয়ান পিসের মধ্যে অনেক কোয়ালিটি আছে, আপনারা আমাকে নক দিন, আমি আপনাকে স্যাম্পল দিব, সমস্যা নেই।
হুম, আচ্ছা ওকে, এই দেখেন মাশাল্লাহ।
এই যে দেখেন এটা পুচকা মাল বলে আর কি, আর হচ্ছে নিচে আড়ি কাজ।
হুম, আবার কাজ করা, আড়ি কাজ করা, হ্যাঁ।
জি, আবার এগুলো হচ্ছে আপনার এক্সট্রা কোটির মধ্যে কটা মাল আছে।
ওরে ভাই টু পার্ট।
এই যে দেখেন এটা হচ্ছে এক্সট্রা কোটি, উপরের কোটিটা হচ্ছে এটা, আর ভিতরের কামিজটা হচ্ছে এটা।
হুম, আপুদের পড়লেই গর্জিয়াস লাগবে।
হ্যাঁ, শুধুমাত্র 450 টাকা। এগুলা কিন্তু আপনার বুটিক্সের মাল হবে, 450 টাকা করে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
এই যে দেখেন এই আর একটা ডিজাইন আছে 450 টাকা। এটা হচ্ছে ভিতরের পার্ট, এটা হচ্ছে ভিতরের পার্ট, এই যে উপরের কোটিটা দেখেন
450। হুম আচ্ছা
450 টাকা ভাইজান।
মাশাল্লাহ।
সামনে পিছনে প্রিন্ট হবে মালে। হ্যাঁ,
আচ্ছা ওকে,
এই যে চায়না লিলেনের মধ্যে কিছু মাল দেখাচ্ছি, একটু সিপ্রেটের মধ্যে ভাইয়া।
এই যে দেখেন,
একটা মাল আছে শুধুমাত্র 350 টাকা ভাইজান, 350, একবারে আনকমন মাল, 350 টাকা।
এই যে দেখেন 350 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে ওকে,
এই যে দেখেন এটা আছে 340 টাকা, প্রিন্ট দেখেন, আর বুকে হচ্ছে রিপিটের কাজ করা, 340 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ,
এই যে এই একটা মাল আছে 370 টাকা ভাইজান, দেখেন 370, গুলো চায়না লিলেন, রং কস গ্যারান্টি মালে।
370 টাকা। হ্যাঁ আচ্ছা, হাই কোয়ালিটি সব। হ্যাঁ আচ্ছা,
জি, একবার হাই কোয়ালিটির মাল। এই যে এই একটা আছে 360 টাকা, 360।
হুম
কয়টা মাল দেখাই, এই একটা মাল আছে টিকটক, আবার এটা স্মোকিং।
হুম, টিকটক।
হ্যাঁ, এই যে হাতাটা দেখেন, হাতাটা হচ্ছে টিকটক হাতা, এটা এই মালটার নামই হচ্ছে টিকটক, শুধুমাত্র 350 টাকা ভাইজান, 350।
আচ্ছা সেই। আচ্ছা আচ্ছা
আর এটা লং সাইজ, অনেক বড় ঘের হবে। আর এটা হচ্ছে স্মোকিং, স্মোকিং মাল আমার কাছে আছে 190 টাকা 80 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু এটা চায়না লিলেনটা, চায়না লিলেন, কিন্তু ওই টিকটক, আর এটার গেটটা একটু বেশি, এটা 350।
ওকে।
ওয়ান পিস তো লিলেনের মধ্যে দেখাইছি, এবার এখন এই অ্যালেক্স কাপড়ের মধ্যে কিছু ওয়ান পিস দেখাবো আর কি, ওয়ান পিস টপসগুলো।
আচ্ছা আচ্ছা, এলএস কাপড়ের ভিতরে তাই না ভাই?
যে এগুলো অ্যালেক্স কাপড় একদম জর্জেটের মধ্যে, ঈদের সময় এই মালগুলো আপনার বেশি চলবো।
ওরে ভাই। আচ্ছা রানিং তাই না ভাই?
দেখেন আপনি অ্যালেক্স কাপড়, হ্যাঁ অ্যালেক্স কাপড়ের মধ্যে, সম্পূর্ণ অ্যালেক্স কাপড়ের মধ্যে দেখেন।
আচ্ছা জি জি।
এগুলো হচ্ছে আপনার শুধুমাত্র 450 টাকা করে ভাইজান।
আচ্ছা ওরে ভাই কালেকশন দেখেন ভাই,
হ্যাঁ 450 টাকা। এটা আছে 470 টাকা ভাইয়া। মাল দেখেন, মাল অনেক কোয়ালিটি সম্পন্ন মাল হবে এগুলা।
একেবারে হিট কালেকশন দেখছেন, এগুলো রং যাবে না ভাই, হাই কোয়ালিটি।
জি জি জি, এগুলা প্রিন্টগুলো দেখেন সামনে পিছনে, না না এগুলো রং যাওয়ার কোনো গ্যারেন্টি কোনো ইয়ে নেই ভাইয়া।
আচ্ছা এই যে দেখেন
এই যে একটা মাল আছে আপনি শুধুমাত্র 300, হ্যাঁ কম দামের মধ্যে শুধুমাত্র 370 টাকা করে এগুলা, 370।
কম দামের ভিতরে না ভাই? আচ্ছা 370 টাকা।
হ্যাঁ অ্যালেক্স কাপড় 370 টাকা মার্কেটে কেউ দিতে পারবো না ভাইজান, 370 টাকা।
কি কন ভাই? ওরে ভাই এই যে দেখেন মাশাআল্লাহ।
আবার এই যে এই আরেকটা আছে আপনার অ্যালেক্সের মধ্যে যে বাদুরি স্টাইলের মধ্যে, হাতাটা দেখেন ভাইয়া, হাতাটা দেখেন
এ ভাই এটা আনকমন ভাই, পরিমত খালি উড়বে খালি টানা মেলে।
একবারে আনকমন ভাইয়া, এটা শুধুমাত্র 450 টাকা ভাইজান।
আচ্ছা
এই যে দেখেন মাল দেখেন,
এই যে দেখেন সামনে মাশাআল্লাহ কোয়ালিটি কি একটা হাই কোয়ালিটি কাপড় সব, ঠিক আছে।
জি জি, এগুলো আপনার অ্যালেক্স কাপড়ের মধ্যে খুব ভালো কোয়ালিটির মাল। এই যে এই আর একটা কোয়ালিটি দেখেন, খুব সুন্দর মাল এগুলো ভাইয়া, একবারে কোনো মেয়ে পড়লে ফুটটা থাকবে একবার শরীরে, দেখছেন
এই যে দেখেন একটা মাল, ওয়াও চমৎকার দেখেন ভিউয়ার্স, একদম ফুইটা থাকবে মানে দেখছেন রমজান ঈদ একদম মানে সেই রকম একটা কালেকশন, হিট কালেকশন।
দেখছেন এগুলো খুব রানিং প্রোডাক্ট এগুলো ভাইয়া, একবারে রানিং প্রোডাক্ট।
আচ্ছা রানিং প্রোডাক্ট।
এই যে আরেকটা আছে, জি ভাইয়া, এই যে একটা আছে 380 টাকা ভাইয়া, আপনি মার্কেটের থেকে নিলে 400 450 টাকা নিতে হবে এই মাল।
আপনার সব রানিং প্রোডাক্ট থাকে ভাই দেখি। ও ভাই 380 টাকা এরকম।
হ্যাঁ এই মাল আমি 380 টাকায় দিচ্ছি মাল।
আচ্ছা মানে প্রত্যেকটা মালে হিসাবে 20-30 টাকা কম পাবে আপনার কাছে আসলে।
দেখেন মাল সম্পূর্ণ একবারে অরিজিনাল অ্যালেক্স কাপড় ভাই, এখানে কোনো ডুপ্লিকেট কোনো সিস্টেম নেই ভাইজান। এই যে অ্যালেক্স কাপড়ের মধ্যে না না না, এগুলো প্রিন্ট একদম গ্যারান্টি, কালার তো কিছু হবে না।
এই প্রিন্টগুলো তো কয়েকদিন পর উঠে যাবে নাকি ভাই? আচ্ছা
অনেকগুলো ডিজাইন আছে এগুলোর মধ্যে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা অনেক ডিজাইন আছে। হ্যাঁ
আবার এগুলোর মধ্যে আবার ওই যে কিছু গ্রাউন্ড যেহেতু ঈদ আসতেছে, গ্রাউন্ড কোয়ালিটির মালগুলো কিন্তু দেখানো হয় নাই।
হুম হুম এই যে দেখেন গাউন, ওরে ভাই চমৎকার দেখেন গাউন, মাশাআল্লাহ
এই যে এই গ্রাউন্ডগুলো দেখেন খুব ভালো, অনেক বড় ঘের, কাজটা দেখেন, হ্যাঁ হ্যাঁ কাজগুলো দেখেন একবারে গর্জিয়াস কাজের মধ্যে, গর্জিয়াস কাজের মধ্যে।
খুবই হিট ভাই এগুলো, গর্জিয়াস মানে কি হাই কোয়ালিটি।
যে এটার মধ্যে 5-7টা মডেল হবে ভাইয়া গর্জিয়াস কাজের মধ্যে।
আচ্ছা
আবার যদি একটু এই যে এগুলা আছে আপনার রেওয়ান গঠনের মধ্যে, আবার মুসলিম গঠনের মধ্যে কটা ইয়া আছে, শুধুমাত্র 380 টাকা ভাইজান, 380 টাকা গাউন দিচ্ছি আমরা, 380 টাকা, কত বড় ঘের।
এই যে দেখেন সব হাই কোয়ালিটি সব দেখেন কিভাবে কাজ করা দেখছেন। আচ্ছা এগুলো 700-600 টাকা বিক্রি করতে হবে ভাই ঈদের সময়।
জি জি, এই যে এগুলোর মধ্যেও ডিজাইন আছে।
আচ্ছা দেখছেন দ্বিগুণ লাভ করা যাবে প্রায়
আবার এই যে এগুলো হচ্ছে কোটির মধ্যে দেখেন ভাইয়া, এই আর একটা কোটি দেখেন।
কোটির ভিতরে। হ্যাঁ আচ্ছা সব স্যাম্পল নাকি ভাই আমাদের?
হ্যাঁ জি ভাইয়া, শুধু স্যাম্পল, এগুলো হচ্ছে আপনার 450 টাকা করে, দেখছেন মাল
আচ্ছা চমৎকার চমৎকার কালেকশন দেখছেন, কোয়ালিটিটা হাই কোয়ালিটি প্রোডাক্ট ভিউয়ার সবগুলো।
এগুলা, এগুলোর মধ্যে অনেকগুলো মডেল হবে ভাইজান।
আচ্ছা তো ভিউয়ার্স এছাড়া কারণ ভাইয়ের সবে আরও অনেক কালেকশন আছে যেগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। দেখেন এদিকে কালেকশন আছে। আর আপনাদের আবারও বলে দিই ভাই সবটা করলাম ঢাকা সদরঘাট এই স্পেশাল নাকি ভাই? তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি ভাইয়া, ভাইয়া আমার দোকান হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট।